হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আমি খুব ভালো আছি। তো দেখুন, আমি আবারও চলে এলাম রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা করতে। তো আজ আমি বানাবো দুধ পরোটা, যার জন্য এখানে একটা প্যাকেট দুধ নিয়েছি, শুকনো গুঁড়ো দুধ, আর নিয়েছি লিকুইড দুধ, সেটা উষ্ণ গরম, আর নিয়েছি ময়দা। তো চলুন দুধ পরোটা কিভাবে বানাবো সেটাই এবার দেখা যাক। তার জন্য আমি একটা গামলা নিয়েছি আর এই বাটির ময়দা নিয়ে নিলাম। এই বাটির আমি 2 বাটি ময়দা নেব। আর আমি দিয়ে দেবো একটু তেল, সাদা তেল। তেলটা যেহেতু দিয়েছি, আমি হাত দিয়ে তেলটা এভাবে মাখিয়ে নেব খুব সুন্দর করে। এবার যে দুধটা নিয়েছিলাম আমি দুধটা দিয়ে দেবো এই ময়দার মাঝখানে ঠিক এরকম করে। আর দিয়ে দেবো 1 চামচ চিনি, স্বাদ মতো লবণ। চিনি আর লবণটা দুধের মাঝখানে দিয়েছি, আমি এভাবে একটু নাড়িয়ে নেব চামচ দিয়ে, যেহেতু উষ্ণ গরম দুধ আছে এটা গুলে যাবে। তো ময়দাটা আমি প্রথমে একটু চামচ দিয়ে মেখে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেব, একটা সুন্দর সফট do বানিয়ে নেব। তো আমার ডোটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সফট হয়েছে। তো এই ডোটা আমি এবার আর একটু ভালো করে মেখে নিয়ে তারপর লেচি কেটে নেব। আমি আবার একটু তেল নিয়েছি হাতে, ডোটা একটু মাখিয়ে নেব তেল দিয়ে, তারপর এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো একটু রেস্টে, তাহলে আরও বেশি সফট হবে। তো আমি এসেছি 15 মিনিট পরে, তো দেখুন আরও বেশি সফট হয়ে গেছে। তো আমি এবারে লিচিটা কেটে নেব। তো আমি সবগুলো লিচি এভাবে কেটে নিয়েছি, এবারে বেলে নেব। পরোটাটা বেলে নিয়েছি একদম পাতলা করে, দেখতে পাচ্ছেন, এভাবেই বেলে নিতে হবে। এবার আমি একটু ঘি দিয়ে পুরোটাই মাখিয়ে নেব। এভাবে আমি ঘিটা পুরো পরোটাটা মাখিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এই যে দুধটা নিয়েছিলাম, গুঁড়ো দুধটা এভাবে। তো আপনারা ভাবতেই পারবেন না 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেটে যে এত টেস্টি টেস্টি পরোটা বানানো যায়। একবার খেলেই বুঝতে পারবেন আপনারা, বারবার বাড়িতে বানাতে তখন ইচ্ছা হবে। এবার হালকা করে একটু মাখিয়ে দেব এভাবে। এবার আমি পরোটা যেভাবে ভাঁজ দেয় সেভাবে আমি লম্বা লম্বা করে ভাঁজ দিয়ে নেব।
যেহেতু এটা আমি ভাঁজ দিয়ে নিয়েছি, তো এইভাবে আমি বাকি যে লেচি কেটে রেখেছি পরোটার, এগুলো একই রকমভাবে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে সমস্ত লেচিগুলো এইভাবে পরোটা বেলে নিয়েছি। তো এবারও আবার একটু বেলে নিতে হবে, ময়দা দিয়ে নিয়েছি। তো আমার পরোটাটা বেলা হয়ে গেছে। আমি এই সাইজের পরোটা কিন্তু আর এর থেকে বেশি বড় করব না, একদম ঠিক সাইজের আছে, মোটা না পাতলা না, এরকম চৌকোভাবে বেলে নেবো সবগুলো। তো আমার সমস্ত পরোটাগুলো আমি বেলে নিয়েছিলাম। এবার আমি গ্যাসে একটা তাওয়া বসিয়েছি। তো এক পিস আমি দিলাম ভাজার জন্য। আমি পরোটাগুলো সাদা তেল দিয়ে ভাজা করে নেব। তো আমার সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, আর সেরকম সফটও হয়েছে। এত সফট হয়েছে কি বলবো, দেখলেই বুঝতে পারছেন, একদম একটু একটুখানি হয়ে যাচ্ছে। তো আবার ভাজ দিলেই খুলে যাচ্ছে, খুব সুন্দর সফট হয়েছে। তো আমি একটা কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, এত সুন্দর নরম হয়েছে কি বলবো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এই পরোটা তরকারি দিয়ে বা দুধ চা দিয়ে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো আপনারা আপনাদের কার কার এরকম দুধ পরোটা খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আমার পরোটা বানানোটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। তো আমার এই দুধ পরোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনারা একদিন বাড়িতে ট্রাই করতে পারেন।